বাস্তবতা আপনি তখনই বুঝবেন যখন দেখবেন আপনার পাশে অনেক কিছুই আছে, অনেক মানুষও আছে, কিন্তু আপনার প্রয়োজনে সেগুলির কিছুই উপকারে আসছে না। ডিভোর্স হয়নি, কিন্তু ডিভোর্সের থেকেও খারাপ অবস্থা এমন অনেক দাম্পত্য আছে। সত্যি অদ্ভুত এ জীবন, কখনো হাসির পূজারি, কখনো কান্নার লুকোচুরি, কখনো আবেগে ভরা এই মন, আবার কখনো বিবেকের কাছে হেরে যায় এ জীবন। জীবনের এটাই নিয়ম, একজন সরে যায় বলেই আর একজনের জায়গা হয়। মানুষ চেনা নিয়ে চিন্তার কিছু নেই, সময় হলে মানুষের ব্যবহারেই মানুষকে চিনিয়ে দেই। মানুষের পেছনে যেটা হাঁটে সেটা হলো ছায়া, আর মানুষ যার পেছনে হাঁটে সেটা হলো মায়া। সময় অর্থের চেয়েও গুরুত্বপূর্ণ, কেননা আপনি চাইলে আরও অর্থ আয় করতে পারবেন, কিন্তু আপনি চাইলেই আরও সময় পাবেন না। তাই সময়কে গুরুত্ব দিন। এই পৃথিবীতে যা কিছু হচ্ছে, যে যা করছে, তার সব কিছুই সঠিক। আপনি একাই শুধু ভুল। এই কথাটা যত সহজে মেনে নিতে পারবেন আপনি ততই ভালো। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত না, যা ঝরে শেষ হয়ে যায়। বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত, যা নিস্তব্ধ থাকে কিন্তু সর্বদা আশেপাশেই থাকে। আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না। একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলব, যে চেনার সে আমায় চিনবে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় অনেক বেশি মূল্য দিবে। আপনি যদি একটি সুখী জীবনযাপন করতে চান, তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হও। কাউকে এতটা অবহেলা করো না যে সে তোমাকে ছাড়া বাঁচতে শিখে যাবে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যুতে শুধু নিজেকেই কাঁদতে হয়।
অশিক্ষিত লোকদের জন্য এখনও মাতৃভাষা বেঁচে আছে, কারণ ওরা এখনও মাকে মা আর বাবাকে বাবা বলেই ডাকে। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। কোনো একটি মানুষের সাথে তীব্র কথা বলার ইচ্ছা থাকলেও কথা না বলে থাকার মতো অসহায়ত্ব পৃথিবীতে আর কোথাও নেই। প্রতিটা মানুষই লড়াই করছে, কেউ অন্যের সাথে আর কেউ নিজের সাথে।